হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলতে চাই এমন সব ব্যক্তি এবং মহিলাদের নিয়ে যারা চুল পড়া সমস্যায় ভুগছেন এবং খুশকির মতো সমস্যায় ভুগছেন। হ্যাঁ বন্ধুরা, আমার হাতে রয়েছে এক্সিলেন্ট কোম্পানির নিম তেল। হ্যাঁ, এটি হচ্ছে তিলের তেল, সূর্যমুখী তেল, মিনারেল অয়েল এবং অলিভ অয়েল দিয়ে তৈরি এবং সর্ববৃহৎ উপাদান হচ্ছে নিম তেল। হ্যাঁ, এটি এই সকল তেলের পাশাপাশি নিম তেল এর মিশ্রণে তৈরি হয়েছে খুবই উপকারী একটি তেল, যা আমাদের উকুন নাশ করে, চুল পড়া বন্ধ করে, চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুল কালো উজ্জ্বল করে, মাথা ঠান্ডা রাখে, খুশকি, অনিদ্রা ও চুলকানি দূর করে, ত্বক মসৃণ করে ও ত্বকের ফাটা দাগ দূর করে। হ্যাঁ বন্ধুরা, আপনি এটি মাথায় ব্যবহারের পাশাপাশি আপনি আপনার শরীরেও ব্যবহার করতে পারেন এবং সবথেকে সুবিধার কথা হচ্ছে যে এতে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই, সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে তৈরি, জিএমপি সার্টিফাইড একটি প্রোডাক্ট এবং আমাদের বাংলাদেশি একটি পণ্য। কারণ নিম হচ্ছে আমাদের চুলের জন্য যেরকম প্রয়োজনীয়, তেমনি শরীরের জন্য অত্যন্ত কার্যকরী। তাই চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে এবং এই শীতের সময় খুশকির সমস্যা থেকে দূরে রাখতে নিজেকে ব্যবহার করুন আজই এই নিম তেল। এবং এটির কোনো ব্যবহারবিধি আলাদা নেই, এটি আপনি স্বাভাবিক গোসলের পর আপনার শরীর অথবা মাথায় স্বাভাবিকভাবে মাসাজ করবেন। তাই অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।